হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। উপনিষদে একটা কথা আছে, সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, অর্থাৎ স্বাধীনভাবে বা মুক্ত চিন্তাধারায় প্রকৃত শিক্ষা অর্জন করা সম্ভব, বন্দি অবস্থায় শিক্ষা অর্জন করা যায় না। এই ভাবধারা নিয়েই রবি ঠাকুরের ছোট গল্প তোতাকাহিনী অবলম্বনে আমাদের নাটক তোতা কাহিনী। আপনারা উপভোগ করুন তোতা কাহিনী।
বাহ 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 বাহ, পাখিটি খুব সুন্দর তো, কত সুন্দর গান গায়, কত সুন্দর নৃত্য করে। মন্ত্রী, ও মন্ত্রী।
আজ্ঞে মহারাজ, আজ্ঞে।
আচ্ছা মন্ত্রী, এটা কি পাখি বলতো?
আগে মহারাজ, এটা?
হ্যাঁ
মহারাজ, এটা তো তোতা পাখি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
তা এত সুন্দর পাখি কোনো কাজে লাগে না?
না।
মহারাজ, পাখিটা মূর্খমতি, দুষ্টমতি, শাস্ত্র পড়ে না, জানে না কায়দা কানুন কাকে বলে।
হ্যাঁ,
ওই নগর শুধু ওই যে দেখছেন ওইখানে ওই পাকা ফলে।
মহারাজ, পাখিটি শুধু বনে জঙ্গলের ফল খায় আর রাজহাটে ফলের বাজারে শুধু লোকসান ঘটায়।
হ্যাঁ, আরে এ তো ভালো কথা নয়। আরে এই তোতাকে সুশিক্ষা দেওয়া দরকার।
যথা আজ্ঞা মহারাজ, পালন হোক আপনার রায়। কিন্তু কিন্তু এর জন্য যে হবে বিপুল অর্থ ব্যয়।
আরে মন্ত্রী, এই তোতার শিক্ষার জন্য রাজকোষ হলো উন্মুক্ত।
বাহ, রাজার আদেশ খুবই যুক্তিযুক্ত।
বেশ, তবে শুরু হোক, শুরু হোক এই তোতার শিক্ষাদান। আর আমি হই এখন ওই অন্তর্ধান।
হ্যাঁ মহারাজ, যান যান।
মহারাজ, যান যান।
ভাগিনা, তোমার ওপর দিলাম ভার, এই তোতাকে সুশিক্ষা দেওয়ার।
যথার্থ মন্ত্রী, কিন্তু তাহলে তো এই তোতার শিক্ষার জন্য দরকার গুরু পণ্ডিতের।
হ্যাঁ।
একটা এই যে, আসুন আসুন পণ্ডিত মশাই।
কি ব্যাপার, মম জরুরি তলবং কেন?
পণ্ডিত মশাই, এই যে পাখিটিকে দেখতে পাচ্ছেন, এই পাখিটিকে ভালোভাবে দেখে বলুন তো, উক্ত জীবের অবিদ্যার কারণ কি?
এ তোতা পাখির আবার বিদ্যা অবিদ্যা? এ তো অতীব কঠিন প্রশ্ন, অনেক ভাবিয়া বলিতে হইবে।
শীঘ্র বলিতে পারিলে কিন্তু দক্ষিণার পরিমাণও হইবে শীঘ্র।
ও, তাই নাকি? তবে তো শুভ শীঘ্র। পাখিটি বোধহয় চঞ্চলং প্রকৃতির, তাই একে দরকার প্রথমে শৃঙ্খলিত করা।
বেশ, তবে তাই হোক। এই, কে কোথায় আছো? পাখিটিকে ধরে আনো তো। পণ্ডিত মশাই, এবার বলুন তো, পাখিটির অশিক্ষার কারণ কি?
এ তোতা পাখির মস্তিষ্ক অতি ক্ষুদ্র, সামান্য খড়কুটো দিয়ে বাসা বাঁধে, আবার সে বাসায় বেশি বিদ্যাং ধরে না। তাই একে দরকার একটি ভালো খাঁচা বানিয়ে দেওয়ার।
ভালো খাঁচা, মানে দামি খাঁচা। তাহলে তো রাজার হারে বাঁচা। এই, কে কোথায় আছো? স্যাকরাকে দাও খবর, বানানো হোক একখানা খাঁচা জবর।
তাহলে এখন আমার দক্ষিণাটা?
হ্যাঁ, অবশ্যই। এই নিন আপনার বায়না। এই নাও, এই নাও।
আয়ুষ্মান ভব, দীর্ঘজীবী হও।
না, না, তা নয়। বলুন রাজা মশাইয়ের জয়।
জয় রাজা মশাইয়ের জয়, জয় রাজা মশাইয়ের জয়, জয় রাজা মশাইয়ের জয়।
এই যে স্যাকরা, আমাদের পাখির জন্য তোমাকে সোনার খাঁচা বানাতে হবে। বুঝলে স্যাকরা, রাজসভার তোতা পাখি বলে কথা, সোনার খাঁচা না হলে কি হয়?
হ্যাঁ? সোনার খাঁচা? তবে তো অদ্ভুত খাঁচা বানাতে হয়। বহু অর্থ ব্যয় হবে কিন্তু।
আরে, তোতার শিক্ষার আয়োজন চাই মস্ত, তাই আমাদের রাজা একেবারে তোরাগ্রস্ত। মিচড়ি স্যাকরা, তুমি শীঘ্র কাজ শুরু করো, এমন খাঁচা বানাবে যেন সকলে রাজার জয়গান করে।
কি স্যাকরা, কাজ কত দূর?
খাঁচা নির্মাণ প্রায় সমাপ্ত।
শিক্ষার একেবারে হতভম্ব।
পাখিটির কি কপাল বলো? এই তোতার শিক্ষা যদি নাও হয়, সোনার খাঁচা তো হলো। তাহলে আমার পারিশ্রমিকটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, থামো। এই নাও, এই নাও। আরেকটা।
জয় হোক তোমাদের, জয় হোক।
না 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 না, বলো রাজা মশাইয়ের জয় হোক।
জয় রাজা মশাইয়ের জয়। জয়। এই, কে কোথায় আছো? এবার রাজপণ্ডিতকে খবর দাও।
সত্যি কি এই তোতার শিক্ষার জন্য দরকার এত আয়োজন?
কে? কে? রাজসভার কাছে কেউ চাই কোন?
এই যে পণ্ডিত মশাই, পাখির শিক্ষা হোক, এবার শুরু।
হ্যাঁ, নিশ্চয়। আজ থেকে তো আমি এই তোতার শিক্ষাগুরু। ছাত্রাণাং অধ্যয়নং তপঃ। বলো তোতা, অ, আ, হ্রস্ব ই, অ, আ, হ্রস্ব ই, অ, আ, হ্রস্ব ই, অ, আ, হ্রস্ব ই, অ। বলো তোতা, অ।
পণ্ডিত মশাই, কেমন চলছে তোতার শিক্ষা?
শিক্ষা তো ভালোই চলছে, কিন্তু অল্প পুঁথির কর্ম নয়, আরো, আরো, আরো পুঁথি চাই।
ঠিক আছে, ঠিক আছে, দেওয়া হবে যা চাই, কিন্তু মনে রাখেন, সকলে যেন বলে রাজার পাখির শিক্ষাদান চলে।
এই, কে কোথায় আছো? পুঁথির লেখকদের তলব করো।
অ,
পর্বত প্রমাণ পুঁথি নকল করতে হবে।
আ হ্রস্ব ই অ
পুঁথির লেখকরা বিপুল পরিমাণ পুঁথি নকল করে প্রচুর অর্থ, পুরস্কার, পারিতোষিক নিয়ে ধনী হয়ে উঠল। পাখির খাঁচা মেরামতির জন্য শ্রমিক মজুররা কাজ করে ধনী হয়ে উঠল। অর্থাৎ তোতা পাখির শিক্ষার জন্য মন্ত্রী, পারিষদ, শ্রমিক, মজুর সকলে প্রচুর বেতন, পুরস্কার, উপহার পেয়ে সিন্ধুক বোঝাই করে ধনী হয়ে উঠল।
অ আ হ্রস্ব ই অ হ্রস্ব ই অ বলো তোতা আ হ্রস্ব ই অ আ হ্রস্ব ই।
সাবাস, মন্ত্রী ভান্ডে, এ কি কথা শুনি, পাখি নাকি কিছু শিখছে না?
মহারাজ, যদি সত্যি কথা শুনবেন তবে ডাকুন স্যাংরাদের, পণ্ডিতদের, লিপিকরদের, আর ডাকুন মহারাজ যারা খাঁচা মেরামত করে আর যারা মেরামতকারীদের তদারক করে তাদের ডাকুন মহারাজ।
হ্যাঁ, হ্যাঁ,
মহারাজ, ওই নিন্দুকগুলো খেতে পায় না, তাই মন্দ কথা বলে আর কুৎসা ছড়িয়ে বেড়ায়।
ও আচ্ছা, বাহ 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 বাহ। তো তোমাদের
জয় মহারাজের জয়।
দুজনের কাজের তুলনা নেই। চলো মন্ত্রী মশাই, একবার ওই শিক্ষাশালায় গিয়ে দেখে আসি তোতার শিক্ষা কেমন তেজে চলছে।
হ্যাঁ মহারাজ, চলুন চলুন।
রাজা রাজাধিরাজ মহারাজ শিক্ষাশালায় প্রবেশ করছেন। মহারাজ রাজাধিরাজ শিক্ষাশালায় প্রবেশ। জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
মহারাজ, কাণ্ডটা দেখছেন তো?
হ্যাঁ, বাহ, শব্দ তো কম নয়।
মহারাজ, শুধু শব্দ নয়, এর পেছনে অর্থ তো কম নেই।
হ্যাঁ, খুব ভালো চলছে, চালিয়ে যাও।
মহারাজ, পাখিটিকে দেখেছেন কি?
হ্যাঁ, এই যা, সত্যি তো শিক্ষার আয়োজন দেখে ওই তোতা পাখিটির কথা তো মনে ছিল না। পণ্ডিত মশাই,
হ্যাঁ মহারাজ।
পাখিটিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখতে চাই।
হ্যাঁ মহারাজ, আপনি স্বয়ং দেখুন।
পাখির গান বন্ধ, পাখির নড়াচড়া বন্ধ, পাখির জন্য খাঁচায় দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁথির পাতা ছিঁড়ে কলমে ডগা দিয়ে পাখির মুখে ঠাসা হচ্ছে।
বল বল বল।
বাহ, আয়োজনের কোনো ত্রুটি নেই। এই এই কে আছো, কে আছো? কান মারা সর্দারকে খবর দাও, ওই নিন্দুককে যেন আচ্ছা করে কান মলে দেওয়া হয়।
পাখিটি দিনে দিনে ভদ্র দস্তুর মতো আধমরা হয়ে এলো। অভিভাবকরা ভাবলো বেশ আশাজনক, কিন্তু তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখিটি তাকায় আর ডানা ঝটপট করে। একদিন দেখা যায় তার রোগা ঠোঁট দিয়ে খাঁচার দণ্ডগুলিকে কাটবার চেষ্টা করছে।
একই বেয়াদব বদমাশ পাখি, কে কোথায় আছো? পাখিটিকে জব্দ করতে হবে।
কোথায় পাখিটি? কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, পাখিটি কি মারা গেছে নাকি?
বলো কি?
মন্ত্রী ভাঙলে, এ কি কথা শুনি, পাখি নাকি মারা গেছে?
না মহারাজ, ওই লক্ষ্মী ছাড়া নিন্দুকেরা শুধু মিথ্যা গুজব রটায়।
আরে বলো, পাখিটির শিক্ষা সম্পূর্ণ হয়েছে।
আচ্ছা, ও কি আর লাফায়?
আরে ছি ছি, রাম রাম। মহারাজ, আছে কি তার উপায়?
মন্ত্রী, ওই পাখিটি কি আর গান গায়?
না, তার আর সময় কোথায়?
ও কি দানা না পেলে আর কি চেঁচায়?
না, আর সাধ্য নাই।
বেশ, তাহলে পাখিটিকে একবার আনাতে দেখি।
পাখিটিকে আনতে হবে নাকি?
কেন, নিয়ে আনতে কোনো বাধা আছে নাকি?
না না মহারাজ।
না না মহারাজ।
এই কে কোথায় আছিস? পাখিটিকে একবার নিয়ে আয় না।
পাখিটি হা করে না, হু করে না।
মহারাজ, শিক্ষিত হয়েছে কিনা?
হ্যাঁ।
আর মহারাজ, বেশি শিক্ষিত হলে মুখ দিয়ে আর কথা ফোটে না।
আরে এ তো কেবল পেটের মধ্যে শুকনো পুঁথির পাতা খসখস গজগজ করছে।
বোঝাই যাচ্ছে পাখিটি শিক্ষায় দিগ্গজ হয়ে উঠেছে।
যাক, এতদিনে আমাদের সব আয়োজন সার্থক হলো। তাহলে এবার উৎসবে ফেরে আসা হোক।
হোক, তবে তাই হোক।
মন্ত্রী, ভাগ্নে, তোমরা দুইজনে এক সিন্দুক করে মোহর নিও ঘরে।
জয় মহারাজের জয়।
আরে আরে, তা নয়, বলো বলো আমাদের এই শিক্ষা ব্যবস্থার জয়।
জয় আমাদের এই শিক্ষা ব্যবস্থার জয়।
বাহ, ধন্য ধন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থা।
বাইরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত আকুল করে দিল।
আমাদের।